ময়মনসিংহ উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত আজকের অনলাইন ক্লাসে সবাইকে স্বাগতম। আমি শাহনাজ পারভিন, সহকারী শিক্ষক, বিজ্ঞান বিষয়, ময়মনসিংহ উচ্চ বিদ্যালয়। শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সুস্থ আছো এবং স্বাস্থ্যবিধি মেনে বাসায় অবস্থান করছো। বাহিরে গেলে অবশ্যই মুখে মাস্ক ব্যবহার করছো। ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আমি আজকে তোমাদের বিজ্ঞান বইয়ের অষ্টম অধ্যায়ের মিশ্রণ এবং দ্রবণ নিয়ে আলোচনা করব। আশা করছি তোমরা ক্লাসটি মনোযোগ দিয়ে দেখবে। মুড়ি, মরিচ কুচি, পেঁয়াজ কুচি, শসা কুচি, টমেটো কুচি, ছোলা, এই সবগুলো একসাথে মিশিয়ে কি তৈরি হলো? এই সবগুলো একসাথে মিশিয়ে তৈরি হলো ঝালমুড়ি বা মিশ্রণ। এক গ্লাস বিশুদ্ধ পানি, লবণ, চিনি, উপরোক্ত উপকরণ দিয়ে স্যালাইন তৈরি করলে এই স্যালাইনকে বলা হয় দ্রবণ। তাহলে আজকে আমরা পড়ব মিশ্রণ এবং দ্রবণ। সাধারণত ঝালমুড়ির মধ্যে কি কি থাকে? মুড়ি, মরিচ কুচি, পেঁয়াজ কুচি, শসা কুচি, টমেটো কুচি, ছোলা ইত্যাদি থাকে। সাধারণত শরবতের মধ্যে কি কি থাকে? চিনি এবং পানি থাকে। মিশ্রণ কাকে বলে? কয়েকটি বিভিন্ন পদার্থ একত্রে মেশালে যা পাওয়া যায় তাকেই আমরা মিশ্রণ বলি। দলীয় কাজ, সমসত্ব মিশ্রণ তৈরি। প্রয়োজনীয় উপকরণ: গ্লাস, চিনি, চামচ, পানি। গ্লাসের পানিতে এক চামচ চিনি যোগ করে নাড়া দিয়ে মিশ্রণ তৈরি করো। যেহেতু এখন স্কুল বন্ধ, তাই তোমরা বাসায় বসে এই পরীক্ষণটি করে ফেলবে। মিশ্রণকে দুটি ভাগে ভাগ করো এবং প্রতিটি ভাগের স্বাদ গ্রহণ করো এবং নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। উপাদানগুলো আলাদা দেখা যায় কি? উপাদানগুলো পৃথক করা যায় কি? প্রতিটি ভাগ কি একই রকম মিষ্টি? তোমার উত্তর মিলিয়ে নাও।
উপাদানগুলো আলাদা দেখা যায় কি? না, উপাদানগুলো আলাদা দেখা যায় না। উপাদানগুলো পৃথক করা যায় কি? না, উপাদানগুলো পৃথক করা যায় না। প্রতিটি ভাগ কি একই রকম মিষ্টি? হ্যাঁ, প্রতিটি ভাগ একই রকম মিষ্টি। তাহলে কোনো মিশ্রণকে যতই ভাগ করা হোক না কেন উপাদানগুলোর অনুপাত সুষমভাবে বিন্যস্ত থাকলে তাকে সমসত্ব মিশ্রণ বলা হয়। তোমরা পানিতে লবণ, গ্লুকোজ, ফলের রস যোগ করে দেখতে পারো প্রাপ্ত উপাদানগুলো সমসত্ব মিশ্রণ বা দ্রবণ কিনা। নিচের প্রশ্নগুলোর উত্তর লিখ। মিশ্রণ কাকে বলে? সমসত্ব মিশ্রণ কাকে বলে? দলীয় কাজ। তোমাদের জন্য আরেকটি দলীয় কাজ হলো অসমসত্ব মিশ্রণকে জানা। এই কাজটিও তোমরা বাসায় বসে করে ফেলবে। প্রয়োজনীয় উপকরণ হচ্ছে চাল, ডাল। অল্প পরিমাণ চাল ও ডাল নিয়ে মিশ্রণ তৈরি করো। মিশ্রণকে সমান দুটি ভাগে ভাগ করো এবং প্রশ্নগুলোর উত্তর খাতায় লিখো। উপাদানগুলো আলাদা দেখা যায় কি? উপাদানগুলো পৃথক করা যায় কি? প্রতিটি ভাগে কি একই পরিমাণ চাল ও ডাল আছে? তোমার উত্তর মিলিয়ে নাও। উপাদানগুলো আলাদা দেখা যায় কি? হ্যাঁ, উপাদানগুলো আলাদা দেখা যায়। উপাদানগুলো পৃথক করা যায় কি? হ্যাঁ, উপাদানগুলো পৃথক করা যায়। প্রতিটি ভাগে কি একই পরিমাণ চাল ও ডাল আছে? না, প্রতিটি ভাগে একই পরিমাণ চাল ও ডাল নেই। কোনো মিশ্রণকে যতই ভাগ করা হোক না কেন উপাদানগুলোর অনুপাত সুষমভাবে বণ্টিত না থাকলে তাকে অসমসত্ব মিশ্রণ বলে। জোড়ায় কাজ। তোমাদের জন্য জোড়ায় কাজ হচ্ছে শরবত, শরবত কি সমসত্ব মিশ্রণ? চানাচুর কেন অসমসত্ব মিশ্রণ? এই প্রশ্নগুলোর উত্তর তোমরা বাসায় বসে লিখে ফেলবে। বহু নির্বাচনী প্রশ্ন। এক নম্বর প্রশ্ন হচ্ছে একাধিক বিশুদ্ধ পদার্থের সংমিশ্রণকে কি বলে?
মিশ্রণ বলে। দুই নম্বর প্রশ্ন হচ্ছে, পানি ও গ্লুকোজের মিশ্রণে উপাদানগুলো কিভাবে থাকে? সুষমভাবে বন্টিত, পরস্পর থেকে সহজে পৃথকযোগ্য, পরস্পর থেকে সহজে পৃথকযোগ্য নয়। উত্তরটি হবে এক এবং তিন, ঘ নাম্বার। মূল্যায়ন। মিশ্রণ কি জানি এই প্রশ্নগুলোর উত্তর তোমরা ভালোভাবেই দিতে পারবে, তারপরও আমি আবার বলে দিচ্ছি। একের অধিক বিভিন্ন পদার্থের সংমিশ্রণে যা পাওয়া যায় তাকেই মিশ্রণ বলে। মিশ্রণ কত প্রকার ও কি কি? মিশ্রণ হচ্ছে দুই প্রকার, যথা সমসত্ব মিশ্রণ ও অসমসত্ব মিশ্রণ। সমসত্ব মিশ্রণ কি? যে সমস্ত মিশ্রণে উপাদানগুলো সুষমভাবে বন্টিত থাকে এবং একটি উপাদান থেকে আরেকটিকে সহজে আলাদা করা যায় না, তাদেরকে সমসত্ব মিশ্রণ বলে। অসমসত্ব মিশ্রণ কি? যে সমস্ত মিশ্রণে উপাদানসমূহ সুষমভাবে বন্টিত থাকে না এবং একটি থেকে অন্যটি সহজে আলাদা করা যায়, তাদেরকে অসমসত্ব মিশ্রণ বলা হয়। গুরুত্বপূর্ণ শব্দসমূহ: মিশ্রণ, দ্রবণ, সমসত্ব মিশ্রণ, অসমসত্ব মিশ্রণ। বাড়ির কাজ: পানিতে মাটি, আটা, পাউডার যোগ করে দেখো এবং পর্যবেক্ষণ করে খাতায় লিখো। তোমাদের সকলে সুস্থতা কামনা করে আজকের ক্লাসটি এখানেই শেষ করছি। তোমাদের সবাইকে ধন্যবাদ।